নোয়াখালীতে জাতীয় প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী 2025 অনুষ্ঠিত। আধুনিক প্রযুক্তির প্রসার, নিরাপদ খাদ্য উৎপাদন এবং নারী ও যুব উদ্যোক্তা সৃষ্টি, এই লক্ষ্যকে সামনে রেখে নোয়াখালীতে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ 2025 শুরু হয়েছে। গতকাল সকালে জাতীয় দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি, এই স্লোগানকে ধারণ করে র‍্যালি, আলোচনা সভা ও প্রদর্শনীর আয়োজন করা হয়। সোনাপুরের নার্সিং বার্ড বিদ্যালয়ের সামনে থেকে র‍্যালিটি বের হয়ে একই স্থানে আলোচনা সভায় মিলিত হয়। এরপর রঙিন বেলুন উড়িয়ে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহের উদ্বোধন করেন অতিথিরা। জেলা প্রশাসক ও প্রাণিসম্পদ দপ্তর যৌথভাবে এসব কর্মসূচির আয়োজন করে। সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্যে রয়েছে প্রাণিসম্পদ বিষয়ক ভ্রাম্যমাণ আদালতের প্রচারণা, কৃত্রিম প্রজনন সেবা ও free veterinary medical camp. বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ফিডিং কর্মসূচি ও সচেতনতামূলক সভা, চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতা। সমাপনী দিনে প্রাণিসম্পদের টেকসই উন্নয়নে তরুণ ও নারী উদ্যোক্তা অংশীজনদের ভাবনা শীর্ষক মতবিনিময় সভা। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শফিকুল ইসলাম। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা হুমায়রা ইসলাম এর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক। স্বাগত বক্তব্য দেন সদর উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার তাসলিমা ফেরদৌসী। সভায় সরকারি কর্মকর্তা, খামারি ও উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। নোয়াখালী জেলা প্রশাসক জানান, বাংলাদেশের সামগ্রিক আর্থসামাজিক উন্নয়নে প্রাণিসম্পদ খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ উদযাপনের মাধ্যমে আধুনিক প্রযুক্তির বিস্তার, নিরাপদ খাদ্য উৎপাদন, নারী যুব উদ্যোক্তা সৃষ্টি, আন্তর্জাতিক মান অর্জন ও সরকারি বেসরকারি সমন্বয় আরও জোরদার হবে। অনেক উদ্যোক্তা এখন পশুপালনের মাধ্যমে নিজের আর্থিক উন্নতি ও বেকারদের কর্মসংস্থানের সৃষ্টি করছেন। তারা আরও জানান, প্রাণিসম্পদ খাতে উন্নয়ন ও জনগণকে সচেতন করতে গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ জানানো হয়। আলোচনা শেষে অতিথিরা সদর উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে স্থাপিত প্রাণিসম্পদ প্রদর্শনীর 31টি স্টল পরিদর্শন করেন। পরে সফল উদ্যোক্তা ও খামারিদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।